জোগা দিয়ে দই। আমার তো মনে হয় না যে তারা কোনোদিন এটা খাইছে কিংবা দেখেন এটা জোগা, এটা দিয়েই মূলত আজকের কি বলে দই তৈরি হবে না?
হ্যাঁ। হ্যাঁ।
কি রকম মনে হয় তারা এটা কোনোদিন খাইছে?
না না, আমার মনে হয় না।
জোগার গাছ থেকে তৈরি হচ্ছে দই, এই বিষয়টা যদি মানুষ জানে, মানে খাইতে যত মিষ্টি মিষ্টি লাগে এই জন্য কি চিনি দেওয়া, তাই না?
না। হুম।
এটা তো পোড়াটা পানি, এখন কি এটা জমে যাবে আস্তে আস্তে?
এই এটা নষ্ট। এই দেখেন, এই দেখেন ডুগা খুঁটিছি, দেখেন কি সুন্দর পাকা টসি, আপেলের মতো দেখা যাচ্ছে, ছোট ছোট।
দেখি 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 কেমন কালার, কালার কেমন?
এই যে আপেলের মতো লাগছে, মনে হচ্ছে আমি এখন খাই ফেলাই দিই।
ওয়াও, আজকে এটা দে। আচ্ছা সবগুলো করাবো আগে।
হ্যাঁ খুঁড়াই সব খুঁটি।
এই যে এখানে একটা, মাশাআল্লাহ, এই দেখেন হাত ভর্তি আজকে।
হ্যাঁ দেখেন কত ডিগ্রি ডুগা।
হ্যাঁ ওরে,
আমার তো সেই সেই সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি এখন একবার খপ খপ করে
এগুলা দিয়ে কি হবে? হ্যাঁ দই, জোগা দিয়ে দই।
দই দই বানাবো।
আমার তো মনে হয় না যে তারা কোনোদিন এটা খাইছে কিংবা হচ্ছে।
হ্যাঁ আমিও খাইনি, শুনেছি দেখেছি বানাতে লাগছিল একজন বিরাট গেছিল, বানাতে লাগছিল, ওই মা কোথাও চলে গেলে ওই জন্য খাতে পারছে না।
হ্যাঁ শুনেছিস শুধু? আচ্ছা হ্যাঁ আচ্ছা, আজকে কিন্তু আমরা তারা চ্যালেঞ্জ করে এটা দিয়ে দিলাম, তারা আমাদের ভিডিও দেখবো আর পরবর্তী সে একটা বানানোর চেষ্টা করবো আর কি, ঠিক আছে?
হ্যাঁ এ হ্যাঁ
তো স্টার্ট।
দাদা আমি তার আপু করছি, তারপর দেখো তো তুমি এগুলি জীবনে বানাইছাও আর খাইছাও, আমি তোমাকে যদি আমার মতো করে ঠিকঠাক করে বানাতে পারো তাহলে আমি তোমাকে একটা উপহার দিব।
হুম
একবারে আমি যেভাবে বানিয়েছি ওভাবে বানানি লাগবে,
আচ্ছা দেখা যাক তাহলে কিভাবে কি হবে আজকে।
বেশি কিছু লাগে না এটা বানাতে।
এইটা হচ্ছে আমাদের যোগা।
যোগা এই দেখেন, এই দেখেন এতটি পারছি।
আচ্ছা ঠিক আছে, এখন শুরু করো কিভাবে কি
ও মামু
যোগা দিয়ে দই না রোকে আজকে বানায় দেখাবে আমাদেরকে।
হ্যাঁ
এটা শীতে মানে গরমের কালে যারা খাবে তারা কিন্তু খুব উপকার, তাই না রোকে?
হ্যাঁ
এটা খাইলে পারে শরীর ঠান্ডা থাকবো, অনেক উপকার আছে।
এই যে এগুলি খেয়াল করা লাগবে। এই দেখেন ঠেটে পোকা থাকে, ওই পোকার মধ্যে পোকা থাকে, এটার জন্য ভালো করে পরিষ্কার করে নেওয়া লাগে। প্রায় সব দিতে আছে। এখন আমি এই যে এই যোগায় মানে এখন ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিব। এ এই যে এবারে এই যে এই যে এটা এভাবে ফাটিয়ে যে ভিতরে ময়লা থাকে, তারপরে পোকামাকড় থাকে, ওগুলি সব বের করে নিতে ভালো করে ধুয়ে।
হ্যাঁ ময়লা তো থাকে, এগুলা এগুলো ছাড়াই নিতে হবে না,
হ্যাঁ
এই প্রত্যেকগুলো করতে হবে এরকম।
হ্যাঁ
যাক পারতেছিস না, আমি কিন্তু কোনো কিছু শেখাই দেবো না, তুই যেটা পারিস সেটাই হবে আজকে।
হ্যাঁ আপনি না পেলে পারি দাদা, এরপরে থেকে সবটুকু
রোকেয়া কিন্তু জানে না, আমি কিন্তু ওরা একটা ম্যাজিক আকারে দেখাচ্ছি যে এটা আসলে দই হয়, যে জোগা দিয়ে দই হয় সম্ভব কিনা।
না জানি একটু একটু ছোটবেলা। এই দেখেন এটা তো আবার কত পোকা দেখেন,
সর্বনাশ, এটা খাইলে তো সমস্যা হবে না?
অসুখ হয়ে যাবে। হ্যাঁ, এটা ফেলাই দিব।
সমস্যা হবে? আচ্ছা, এটা ফেলা দেব। ইতিমধ্যে মোটামুটি সবগুলো ফাটানি প্রায় শেষ।
প্রায় সবটি ফাটানি হয়ে গেছে।
এখন কি করে পালা, এটা আবার ধুতে হবে ভালো করে, না?
হ্যাঁ, সবটি ফাটানি শেষ।
ওকে,
এখন এই পানি দিয়া এটা ভালো করে পরিষ্কার করে নিব। তারপরে শুরু হবে আমার আসল দইয়ের কাজ। তখন তুই তারপরেই তেমন খাবো।
এখন ধুতে হবে, ঠিক আছে, ধরে নাও।
হ্যাঁ, এই দেখেন প্রায় মোটামুটি সব আমার ক্লিয়ার করে শেষ হয়ে গেছে, ময়লা ফেলাতে হয়ে গেছে। এখন এই যে ভিতরে যে এই যে ঘিলু মানে মাংস, মাংসের মতো, ওই তো ওটা দিয়ে আমার দই তৈরি হবে। যারা যারা এখনো ভিতরে লাইক দেননি তারা দয়া করে একটু তাড়াতাড়ি ভিডিওটি একটা লাইক দিয়ে দেন। এই যে এখন আমি এখানে প্রয়োজন মতো পানি নিচ্ছি, তারপরে দেখেন আমি কার মধ্যে কি করি।
হুম, ওই থাক, অল্পই থাক। এখন এগুলো সব দিয়ে দাও। আজকে দই হবে প্রাকৃতিক উপায়ে দই, যেটা খেলে গরমের জন্য একটা খুবই একটা মানে আগের মানুষগুলো কিন্তু খুব খাইছে এগুলো আর কি। এখন এগুলো ছানো তুমি।
এটা পুরোপুরি প্রাকৃতিক লে আমি চিনি দিবনি, মধু লাগলো নি, তাহলে একবার হইয়া হয়ে গেল।
আচ্ছা, এটা এখন এই যে প্রস্তুত হচ্ছে। আমার তো মনে হয় না তারা এটা কোনোদিন বানাইছে কিংবা খাইছে।
ইরে মা,
কি রকম মনে হয় তারা এটা কোনোদিন খাইছে?
না না আমার মনে হয় না।
জোগার গাছ থেকে তৈরি হচ্ছে দই, এই বিষয়টা যদি মানুষ জানে।
না
আচ্ছা, জোগার গাছ থেকে যে জোগা তৈরি মানে দই তৈরি হচ্ছে, এটা যদি মানুষ জানে তাহলে জোগার গাছ কি আর থাকবো? হ্যাঁ, সব তো উঠাই না যাবো রে।
না, ওরে ওইদের মতো দই হয় তাই মানে কবি নি কি দিয়ে বানায়নি নষ্ট দেয়, এটা কবি না তোরা।
ওই কয় তাই পাগল হয়েছে।
এই দেখেন জুগার অবস্থা কি করছে, জুগা করছে আল্লাহ কার হাতে পড়নু রে, আমাকে ঘাটি মানে ফেলে দিল।
কামিলি কামিলি যদি দই না হচ্ছে আজকে তোরে আজকে ভোনা বানাবে লাগবো।
আপনি পুরো বানানি আগে আমি জানেন না আমি শিলাজল বেশি পারি, এমন একটা দৌড় একবার বাইর চলে যাবো। মোটামুটি আমার এই ছানাছুনির পর্ব শেষ হয়ে গেছে। এখন এই যে সেকবো, আসলে এই শিক না ধরলে নি, ওই জন্যে এই যে গামছা আছে, গামছা দিয়ে শিকা লাগবি, সিপা লাগবি নি।
কে রে, এগুলো না দেখতে সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে খেজুরের গুড়ের দানা।
হ, এরকম লাগছে।
হ্যাঁ,
এখন বল প্রয়োগ
ওটা যেন পড়ে যায় না আবার। দেখো
করবি নি।
আমি ধরছি, এটা কি বেরোচ্ছে? দই।
হ, দইলে দই এখনো হয়নি, এটা এটা দিয়ে দই হয়।
পানি বেরোচ্ছে, এটা দই হবে?
না, জমি যাবিনি,
রস বেরোচ্ছে এটা দেখতেছি, দই তো বেরোচ্ছে না রে।
দই বাড়াবিনি, এটা জমি যাবিনি, জমি যাবিনি।
মানুষকে কি বোকা বানাচ্ছ?
ও এটার মধ্যে কত মানুষ জানেও তা জানেন, মিলা মানুষ জানেও।
মানুষকে বোকা।
এক গাদ বল লাগছে।
জোরে জোরে চিপ দেবো। হ্যাঁ
এই যে এটা স্বাদের জন্য একটু যে চিনি দিব, না হলে এটা পাইনছি পাইনছি লাগবি, জানেননি তো কাঁচা জোগা কিরম না পাকা জোগা।
দে একটু ঘোলাই দে। হুম, হ্যাঁ, হয়েছে, হয়েছে, বেশি হয়ে গেছে। এটা যত মানে খাইতে যত মিষ্টি মিষ্টি লাগে এই জন্য আর কি চিনি দেওয়া, তাই না?
হুম,
এটা তো পুরাটা পানি, এখন কি এটা জমে যাবে আস্তে আস্তে?
হ, আস্তে আস্তে এভাবে হবে নি।
জাল দেওয়া লাগবে না এভাবে আবার? তাই
হ, একটু সময় একটু দেরি করলেই হয়ে যাবে। এই যে এখন এটা দশ মিনিটের জন্য ফ্রিজে ফ্রিজে রেখে দিব, তারপর আপনারা দেখেন দইয়ের মতো হয়ে যাবেন একবারে। ওই এমনি এমনি বাইরে ছিল হয়, কিন্তু সময় লাগবে বেশি, ওই জন্য আমরা ফ্রিজে থুয়ে দিব।
ওকে দই দেখাবে, দই দেখাবো। বাহ, সেই সুন্দর দই তো। দেখি দই খাও এখন, কেমন টেস্ট?
কি খাও এভাবে খাই।
হ্যাঁ, ওভাবে বিসমিল্লাহ কথা করে।
কি মা কি ঠান্ডা,
বিসমিল্লাহ, সেই স্বাদ।
সেই সব। এখন আপনি একটু দেখেন,
হ্যাঁ, তোর স্বাদ হয়নি তার মানে বুঝতে পারছি। না,
সেই স্বাদ। আর ঠান্ডা লাগে
এই সেই আগের ফ্লেভার, সেই সুন্দর। স্বাদই তো দেখাই তো রোকেয়ার রেসিপি। দেখ অনেক লেট হয়েছে তো এই জন্য, আগে তুললে আর একটু ভালো ছিল।
গুলি গেছি, এটা সব দোষ দাদা।